যুবক ভাইরা যারা মাহফিলে এসেছে আমি আপনাদেরকে বলছি আপনার এক সময় চাকরি করবেন সরকারি কিংবা বেসরকারি আপনার এক সময় দোকানদারি করবেন ব্যবসা বাণিজ্য কিংবা আপনারা চাষাবাদ করবেন কিংবা বিদেশ যাবেন যেখানে যান পৃথিবীর যে প্রান্তেই থাকেন যেই কাজই করেন হারাম উপার্জন করবেন না ঠিক আছে তুমি সাল্লা হারাম উপার্জন না করলে মানুষের কাছে দাম পাবেন না বইয়ের কাছে দাম পাবেন না মা বাবার কাছে দাম পাবেন না এলাকা মানুষের কাছে দাম পাবেন না হুজুরা হয়তো অনেকে দাম দিবেন কিন্তু আল্লাহ তারা দাম আগে ভাগে বিয়ে করবেন বলে দিবেন যে আমি কিন্তু তেড়া যুবক আমি কিন্তু ওই মাহফিলে ওয়াদা করে আসছি আমি দুই নম্বর কামাই করব। না ডাল ভাত খেয়ে থাকা লাগতে পারে অনেক সময় ডালও থাকবে না এমনও হতে পারে লবণ ভাত খেয়ে থাকা লাগতে পারে মরিচ ভাত খেয়ে থাকা লাগতে পারে রাজি থাকলে আসো এগুলা কোনো মুখরোচক গল্প শোনাচ্ছি না তোমাকে আমি কিন্তু দুই নম্বর কামাই করব না অতএব কামাই কম হবে কষ্ট হবে চাইলে আসো আর না হলে এখনো রাস্তা মাপতে পারো আমাকে আইসা শাড়ি চুরির ডিমান্ড দিবা অন্য অন্য চোরদের বউ ডাকাতদের বউ দুর্নীতিবাজদের বউ তারপর রিলিফ চোরদের বউ হারাম খোরদের বউ তাদের মতো দেখে দেখে কম্পিটিশন করতে পারবে না তুমি আমার বউ হতে হলে হালাল করে বউ হতে হলে তুমি সকল লোভ ছেড়ে দিয়ে সততার উপরে থাকার নিয়ত করতে হবে কষ্ট করে চলার নিয়ত করতে হবে তবে যারা কষ্ট করে চলার নিয়ত করে আল্লাহ তারা এদেরকে সবচেয়ে সুখে রাখেন শুধু আখে না দুনিয়াতেও যারা চুরি করে কামাই করে বা দুই নম্বর পথে কামাই করে আমরা বাহির থেকে দেখে মনে করি আহ কি সুখে আছে অনেক টাকা পয়সা কামাই করতেছে তাই না কি গাড়ি বাড়ি চকচক করতেছে পক করতেছে ভাইরা আপনারা অনেকে হয়তো এটা অনুভব করেন না যে ওই হারাম কিন্তু সবচেয়ে মনের কষ্টে আছে কারণ সে জানে যে আমার দান পায়া হুজুর দোয়া করে দিচ্ছে আল্লাহ মাফ করে দেন হাজির সাহেব জানে আমি একটা চোর হাজির সাহেব জানে আমি একটা দুর্নীতিবাস আমি একটা দুই নম্বর মানুষ আর হুজুর আমার পাম্প করতে দিলি কি হবে মৌলবিতা জানে না যে আমার সব দুই নম্বর পয়সা এই জন্য এটা বলে অপরাধের অপরাধ বোধের অদৃশ্য দাহন চালা ভিতরে চটপট করতে থাকে মানুষ বলে হাজি সাহেব এই যন্ত্রণা তাকে কুরে কুরে শেষ করে আর সৎ মানুষ মানুষ তাকে যাচ্ছে না পুছে না দাম দেয় না কিন্তু তার ভেতর থেকে একটা ফিলিংস হয় কি জানেন আলহামদুলিল্লাহ আমার প্রতিটা পয়সা টন্টন করে পাবো আমি হারাম কোন টাকা কামাই করে নাই হারামের সাথে কম্প্রোমাইজ করি নাই চলে কষ্ট করি মানসিক শান্তি পায় এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন লাইসাল গিনা বিকত্রাতিল আরয অনেক সম্পদ হয়ে গেলে এর নাম স্বচ্ছলতা নয় আসল স্বচ্ছলতা হলো মনের স্বচ্ছলতা যে আমি মনের দিক থেকে সুখে আছি আল্লাহর অনেক বান্দা আছে আমি তাদেরকে দেখার সুযোগ হয়েছে ভালো মানুষ তাদের তেমন কিছু নাই তারা খুব হ্যাপি খুব সুখী তাদের কোনো আফসুস আক্ষেপ নাই ওই বড় লোকের পয়সা দেখে তাদের ওই অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত হতে মনে চায় না তারা জানে এগুলো সব দেখে ওই তিন হাত মাটি নিচে চলে যেতে হবে ধনী গরিব সবাই একা তারা দাঁড়িয়ে যাবে অসততা করতে চায় না আল্লাহ আমাদের সবাইকে সেরকম সাহসী সৎ মানুষ হওয়ার তো অপেক্ষা এখন তো সাহসের সংজ্ঞা পাল্টে গেছে এখন সাহস হলো অপকর্ম করতে পারলে তাকে সাহসী বলে আসল সাহসে সে যে অন্যায় বর্জন করার জন্য শত মানুষের ভৎসনা সত্ত্বেও সে হিম্মত করে যে আমি অন্যায় করব না টাকা পয়সা হলে সবাই আমাকে খুঁজবে কদর করবে দরকার নেই আমার অল্প টাকা আমি গরিব থাকব। কিন্তু আমার ভেতর বলবে আমি সৎ আমার মধ্যে এক ধরনের এক ধরনের সাহস কাজ করবে এক ধরনের বিরক্ত আমি অনুভব করব যে আমি হারামে যাইনি চেষ্টা করবো না ইনশাআল্লাহ আর যারা ছোট লোক মানুষ দেখে তাদেরকে বাহবা দেয় ঢাকা পয়সা গাড়ি বাড়ি শয়তান ফুসলায় যা রে একটু কামায় নেই এই মৌলবীর কথা শুনে যদি তুই ভালো হয়ে যাস তাহলে বড় লোকবি কেমন শয়তানকে বলবেন আমার বড় লোক দরকার নেই আমি সব থেকে যদি বড় হতে পারি আলহামদুলিল্লাহ আর না হতে পারলে আরো জোর আলহামদুলিল্লাহ আমরা দুনিয়া থেকে অসৎ উপায়ে যে টাকাগুলো কামাই করব এগুলো কি যাওয়ার সময় নিয়ে যেতে পারবো কাফনের কাপড়ের কোনো পকেট আছে নিয়ে যেতে পারবেন তাহলে দুই নম্বর কামাই করব কার জন্য কামাই করবে কার জন্য হারাম কামাই করবে ছেলে মেয়ের জন্য মানুষ নিজের জন্য কামাই করে না যত ঘুষখোর যত সুদখোর যত টিন চোর যত গমচোর যত রিলিফ চোর যত হারাম খোর আছে এদের সবাইকে জিজ্ঞাসা করেন কার জন্য এত কষ্ট করেন তারা কেউ কিন্তু নিজের এক প্যাটের জন্য এত কষ্ট করে না কার জন্য করে জানে ছেলে মেয়ের পরিবারের জন্য মরার পরে যখন আজাব ভাবে মানুষের সম্পদ অর্থ সাধ করেছেন অন্যায় ভাবে হারা উপার্জন করেছেন তখন পরিবারের লোকেরা বলবে আল্লাহকে আল্লাহ ওনাকে শাস্তি দিয়েন নাই কারণ আমাদের জন্য বলবে ইয়াবা ইয়াফিজ রুলমান বমি নাফি বগ্মি কি হবে কি হবে না সেদিন মানুষ মানুষকে দেখে পালাবে বাবাকে দেখে সন্তান পালাবে মা থেকে মা সন্তান থেকে পালাবে মা থেকে পালাবে যে না জানি আজকে দেখা হলে কোন সফট এ বসে কিয়ামতের ময়দানে কি বলে বলছে কারণ হবে না লিকুল লিমরি মিন ভূমিয়ামা ইদিন শানাল ইয়বনি শওয়ায়র নফসিরাস তায়েব আমি হারাম যাদের জন্য কামাই করব তারাও কিন্তু এর দায়ভার বহন করবে সবচেয়ে তো বড় নির্বোধ কে আছে যে যাদের জন্য চুরি করে ওরাও তার দায় নেয় না এতে বড় বোকার কে আছে তাহলে আসুন আমরা আজকের মাহফিলে শপথ করি আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ করবো আমরা নিজেরা দুর্নীতি করব না দুর্নীতি সইব না দুর্নীতিকে প্রশ্রয় দিব না একটা কাজ আদায় করতে গিয়ে কষ্ট করা লাগে কষ্ট করব তারপরে ঘুষ দেব না ঠিক আছে না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেরকম সাহসী সৎ মানুষ আর তফিক দান